জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের চুক্তি বাতিলের দাবিতে বুড়িচংয়ে মানববন্ধন। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের আঞ্চলিক কার্যালয় স্থাপনের চুক্তি বাতিলের দাবিতে কুমিল্লার বুড়িচংয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২১শে জুলাই বিকেলে উপজেলার সুন্দরা চত্বরে আয়োজিত এই কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থী, সমাজকর্মী ও সচেতন নাগরিকরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এদেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জাতিসংঘ মানবাধিকার কমিশনের নামে বিদেশি প্রভাব বিস্তারের অপচেষ্টা চালানো হলে দেশের জনগণ তা প্রতিহত করবে। আয়োজনে সভাপতিত্ব করেন বুড়িচং প্রেসক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম। মানববন্ধন পরিচালনা করেন তরুণ সংগঠক মোহাম্মদ তারেকুল ইসলাম পিয়াস। এতে আরও বক্তব্য রাখেন সমাজসেবক শেখ ইমাদ উদ্দিন, সাংবাদিক তাজুল ইসলাম, ছাত্রনেতা আরিফ আহমেদ মাহাদি ও রিয়াজুল ইসলাম, স্বেচ্ছাসেবী সংগঠন এএসপির সাবেক সেক্রেটারি জিসান আহমেদ ফয়সাল এবং পূর্ণমতি স্টুডেন্টস ফোরামের সভাপতি সিয়ানুল ইসলাম। মানববন্ধনের সার্বিক সমন্বয়ে ছিলেন বুড়িচং ইসলামিয়া লাইব্রেরির পরিচালক নিশাত সারোয়ার। বক্তারা আরও বলেন, যে সকল দেশে যেমন ফিলিস্তিন, সিরিয়া, ইরাক, ইরান ও ভারত মানবাধিকারের চরম লঙ্ঘন চলছে, সেসব জায়গায় জাতিসংঘের কার্যকর ভূমিকা নেই। অথচ বাংলাদেশের মতো স্থিতিশীল দেশে কমিশন স্থাপন করে উদ্দেশ্য প্রণোদিত হস্তক্ষেপের পায়তারা করা হচ্ছে। মানববন্ধন শেষে সমাপনী বক্তব্যে প্রেসক্লাব সভাপতি কাজী খোরশেদ আলম বলেন, দেশের স্বার্থে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এই চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে, না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। Nasir Uddin Sikdar, channel HD 24।